গুড আফটারনুন, আমার শুভ দুপুরে সকল বন্ধুদের স্বাগতম।
साबर सलोनी थे मीठी मीठी बातें कर दिया तूने मुझे के। साबर सलोनी थे मीठी मीठी बातें कर दिया तूने मुझे प्यार के कायल। ओ साबर सलोनी थे मीठी मीठी बातें कर दिया तूने मुझे प्यार के। मीठी मीठी बातें कर दिया तूने मुझे प्यार के घायल। কোথায় সব বন্ধুগণ? অনেক অনেক স্বাগতম সবাইকে। যারা আসছো একটা করে লাইক করো, কমেন্ট করো, করো করো, সবাইকেই স্বাগতম। Sumit Das, Radhe Radhe sweet girl, thank you বন্ধু, thank you. কোথা থেকে দেখছো গো সুমিত? You looking so কি গার্ল এক্সিলেন্ট এক্সিলেন্ট। আমি যে গান গাইলাম, thank you. Gana girl today, I am from Kolkata, you. Thank you বন্ধু, লাইক দিয়েছ, লাইক দাও। আর বাংলায় বলো সুমিত দাস, সুমিত দাস বাংলায় কমেন্ট করো গো। I am Bangali, আমি বাঙালি, বাংলা ভাষায় কথা বলি, ভারতবাসী। লাইক দান, বিউটিফুল গার্ল, thank you বন্ধু।
Thank you so much. যারা যারা নতুন বন্ধুরা আছো একটা করে লাইক দাও বন্ধুরা, লাইক দিয়ে কমেন্ট করো। বন্ধুত্ব করতে গেলে পরিচয় তো করতে হবে, তাই না? এই যেমন এসেছে বন্ধু, হ্যাঁ সুমিত দাস, ও বন্ধুত্ব করার জন্যই তো লাইক দিয়েছে, কমেন্ট করছে। তোমরা সেরকম করো, নাহলে কি করে বন্ধু তো হবে বলো তো? আমি বন্ধুত্বের জন্য হাত বাড়িয়ে রেখেছি, কিন্তু তোমরা হাতটা ধরো আমার, না ধরলে কি করা হবে বলো? তাই বলছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। একটা করে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে নিতে পারো। Thank you Sumit Das. আর কি বলো, তুমিও তো সো সুইট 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 যখন কমেন্ট করছে তাহলে সো সুইট, খুব ভালো বন্ধু। ওই যারা আছো একটা করে লাইক দাও, কমেন্ট করো। সুমিত দাস কমেন্ট করে কোথায় চলে গেল, আর করে না। বাংলায় বলো। সাবর সলোনি তেরি মিঠি মিঠি বাতেঁ কর দিয়া তুনে মুঝে প্যারে কি ঘায়ল। সাবর সলোনি তেরি মিঠি মিঠি বাতেঁ কর দিয়া তুনে মুঝে প্যারে কি ঘায়ল। ওই যারা আছো লাইক করে কমেন্ট করো গো। বন্ধুত্ব হয়ে হাত বাড়িয়েছি, বন্ধুটা তোমরা হাতটা ধরলে না, সবাই এসে এসে চলে যাচ্ছ, এটাই আফসোস লাগে। হুম, আর কিছু বলো সুমিত দাস, না চলে গেলে? আছো কি? যদি থাকো কমেন্ট করো। কোথায় গেলে বন্ধুগণ, একটা করে লাইক দিয়ে দাও, একটা করে লাইক দিয়ে কমেন্ট করে নাও।
কই গো আছো তো, কমেন্ট করো। সকল বন্ধুরা চলেই গেল, চলেই গেল। তোমরা কিছু কথা বলো, না বললে কি করে হবে বলো? কিছু কথা গানে গানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার সাধনা, একে জীবন মরণ সাধনা। শোনো বলি কানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার সাধনা, একে জীবন মরণ সাধনা। লা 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 লা। কেউ নাই, বুঝতে পারছি কেউ নাই, সব চলে যাচ্ছে। একটা লাইক নিয়েছে না কমেন্ট করেছে। ওই সুমিত দাস এলো, হাই বিউটিফুল গার্ল, বাস হয়ে গেল। তা না করে দুটো একটা বাস লাইক দিয়ে চলে গেছে। তোমরাও তো আছো বন্ধুরা, তোমরাও অন্তত লাইক দিয়ে কমেন্ট করো।
না, তোমরা তো আসছো যে দুজন এক।